উপর থেকে পড়লো বুড়ি রঙিন জামা গায়ে, যে পায় সে ঘরে নিয়ে রস বানাইয়া খায়। দেরে তেরে না সেই স্বাদ।
উপর থেকে পড়লো বুড়ি রঙিন জামা গায়ে।
রঙিন জামা গায়ে, হ্যাঁ হ্যাঁ।
আম।
কি ইমন?
উত্তর ভুল।
ভুল।
এরা বাপ বেটা, ওরা বাপ বেটা তালতলা দিয়ে যায়, তিনটি তাল পড়লে তারা সমান ভাগে পায়।
এরা বাপ বেটা, ওরাও বাপ বেটা, এরাই বাপ বেটা।
হ্যাঁ, তালতলা দিয়ে যায়, তিনটি তাল পড়লে তারা ভাগাভাগি ভাগ করে নেয়।
প্রিয় দর্শক, আমরা চলে আসলাম আপনাদের মাঝে একটু ভিন্ন আয়োজন নিয়ে, আর সেটা হলো কি, আজকে কিন্তু হবে প্রশ্ন উত্তর, অর্থাৎ ধাঁধা। ঠিক আছে, শিল্পীরা খেলবে ধাঁধার খেলা। যদি এক শিল্পী প্রশ্ন করে আর এক শিল্পী শিল্পী যদি ভাঙতে সে না পারে সেই ধাঁধা, তাকে কিন্তু বলা হবে গাধা, নাকি? আচ্ছা, এই যে আমার হাতে আছে ছয়টা টোকেন, টোকেনে প্রশ্ন আছে, উত্তরও আছে।
আচ্ছা
আমি এক একজনকে এক একটা টোকেন দিয়ে দেব, হয়তো একের পর এক প্রশ্ন করে যাবে, হয়তো মনের উল্লেখ করে বলতে হবে যে এই অমুকের কাছে এই প্রশ্ন, ভেঙে দাও। সে যদি হ্যাঁ সে যদি ভাঙতে না পারে তাহলে তুমি ভেঙে দিয়ে পয়েন্ট তুমি নিয়ে নিবে।
তমকের কাছে এই প্রশ্ন।
ঠিক আছে।
ঠিক আছে উস্তাদ।
আচ্ছা, দেখবো আমরা এই ধাঁধার উত্তরে আজকে বিজয়ী হতে পারে। ঠিক আছে, আমি কিন্তু এখন টোকেন বিতরণ করব, কারুরটা কারুর দেখা যাবে না, বোঝা গেল?
উস্তাদ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
আচ্ছা মনির,
উস্তাদ
জি উস্তাদ।
এই লাও তোমারটা তুমি লাও।
ছাম্মালেন। উস্তাদ আমার টাকা দেখলি মন কাল পাইরে যাবেনি।
এই যে রানী, বিপ্লব তোমারটা, শোভা, আমি কিন্তু কাউকে দেখে দিচ্ছি না,
উস্তাদ যেভাবে এটার মধ্যে মিষ্টি।
হ্যাঁ মিষ্টি বিতরণ করতেছি, কারোরটা কাউ দেখো না, তাহলে কিন্তু তোমরাই ঠকে যাবে।
এটা তো একদম সহজ, আমারটা একদম সহজ।
ঠিক আছে, সহজ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আহা কি সুন্দর, বাহ বাহ।
সবাই কি রেডি? প্রশ্ন উত্তর দেখছো, উত্তরটা দেখছো?
ওই যে দেখাচ্ছে আবার, আবার করতেছে সবারটা।
হ্যাঁ, আতিয়া ঠকে যাবে নি, আতিয়া এইভাবে দেখাচ্ছে। ঠিক আছে, আচ্ছা এবার চলে যাবো আমরা কিন্তু প্রশ্ন প্রশ্ন উত্তর পর্বে।
তোর তো আমি দেবো রে,
আচ্ছা, প্রথম প্রশ্নটা কে করবে?
আমি করি উস্তাদ।
তুমি করবে?
হ্যাঁ
করো করো,
তোর তো রোগ কালে।
হুম করো, প্রশ্ন করো।
করবো উস্তাদ।
হ্যাঁ, তুমি কাকে প্রশ্ন করবে?
আমি করতেছি একটা প্রশ্ন, আমার হাতে আছে কিন্তু একটা প্রশ্ন, তাই ও করবে পারে একটা প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুরু করলাম কিন্তু একটা প্রশ্ন।
হ্যাঁ করো।
ঠিক আছে, ওই এসে ঘুরে ফিরে সেই প্রশ্নই।
হ্যাঁ প্রশ্ন।
হাসিতে হাসিতে যায় নারী পর পুরুষের কাছে।
হ্যাঁ,
আবার শোনো, হাসিতে হাসিতে যায় নারী
কাকে বলতেছো প্রশ্নটা? কার কাছে?
রানীকে
রানীকে। আচ্ছা ঠিক আছে, রানী উত্তর দেওয়ার চেষ্টা করবে।
বলো।
পর পুরুষের কাছে যাইবার সময় কান্নাকাটি, ভেতরে গেলে হাসে।
হুম,
আহা এমন কি জিনিস আছে ঢুকাবি লাগলে যে কতই ব্যথা লাগে হাতে রে।
বলো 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 বলো।
ইস ওস্তাদ চুরি,
চুরি। কি উত্তর?
মেয়েদের চুরি,
সঠিক।
উত্তর সঠিক।
মেয়েদের চুরি।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার।
যাওয়ার সময় যে কত ব্যথাই লাগে, হাত টিপি টিপি ঢুয়াইনি লাগে।
হ্যাঁ আসলে তো প্রিয় দর্শক, আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, হয়তো প্রশ্ন উত্তরের পর্বে দেখা যায় কি যে হয়তো প্রথম দিকের কথাগুলো যদিও একটু মানে নেগেটিভ থাকে, ভিতরে কিন্তু সম্পূর্ণ পজিটিভ, এটা মাইন্ড করা যাবে না। আচ্ছা যাই হোক, রানী কিন্তু পয়েন্ট পেয়ে গেছে অলরেডি।
এক,
হুম
এবার রানী, তোমার প্রশ্ন কার কাছে?
হ্যাঁ আমার প্রশ্ন উস্তাদ, আমি কি প্রশ্ন করতে পারি?
হুম হুম তুমি মনিরকে প্রশ্ন করতে পারো।
মনিরকে করব?
দেখো যদি মনিরের উত্তরটার জবাব তুমি দিয়ে পয়েন্টটা নিতে পারো।
মনির ধরলাম, এরা বাপ বেটা, ওরা বাপ বেটা তালতলা দিয়ে যায়, তিনটি তাল পড়লে তারা সমান ভাগে পায়।
হুম হুম এরা বাপ বেটা, ওরাও বাপ বেটা, হেরাই বাপ বেটা।
হ্যাঁ তালতলা দিয়ে যায়, তিনটি তাল পড়লে তারা ভাগাভাগি ভাগ করে নেয়।
সমান সমান ভাগ
হ্যাঁ সমান ভাগে
কোদালের আচারই না
তিনজন।
না না, এরাও বাপ বেটা যায়, ওরাও বাপ বেটা যায়, তাহলে ওখানে দুইজন এখানে দুইজন, চারজন হলো, তাল বলো তিনটে, তাহলে সমান কি করে নেবে? সেটাই প্রশ্ন, তাই না?
হুম
ঠিক আছে,
সম্ভবত
কিন্তু তাল তাল তো তিনটা, তাইলে ওই ওর ভেতর থেকে তোমাকে খুঁজে নিতে হবে।
হ্যাঁ তিন তিনটে তিনটে সমান করেই দেবে।
চাপদা, কুড়েল,
বলো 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 বলো।
বলো।
ক পারলাম না,
ধাঁধা শুনে হয়ে গেছে, দে রে তেরে না।
আবারও বলছি, এরা বাপ বেটা ওরা বাপ বেটা তালতলা দিয়ে যায়, তিনটি তাল পড়লে তারা সমান ভাগ পায়।
বাবা,
মনে কম বিলসান দাও।
না পারিলে বলে দাও, বলবো
কিছুই ল।
না মনে এখানে একটা কথা আছে,
বলো।
কি?
ওই তাল তলাতে যাবে না, তাল পরে মাথায় একটা বাপ মরে গেছে বুঝছো, তিনজন বাঁচলো, তাহলে তিনজন ভাগ করে নিছে।
তারা কে কে হবে বলো? না পারলে আমি কিন্তু বলে দেবো কিন্তু।
আচ্ছা আমি কইতেছি,
না উত্তর তো তোমার হাতেই আছে,
হ্যাঁ উস্তাদ,
এর উত্তর হচ্ছে উস্তাদ কিছুই ল।
সমস্যা নাই, উত্তর তো তোমার কিছুই না। কি এটাই সঠিক?
কিছুই না।
এইটাই সঠিক।
সে তিনজন কে কে মানে তুমি বলবে না?
এটাই সঠিক,
আমার উত্তরে কিছুই ল।
পারলো না তুই কোয়া
কিছুই না,
হ্যাঁ
কিছুই না।
ভাগে দেবো উস্তাদ।
হ্যাঁ অবশ্যই
বাপ বেটা নাতি,
দাও করে বুঝে দাও।
বুঝে দাও।
ঠিকই আছে, উত্তর
তুমি বলো।
সঠিক।
সঠিক।
আমরা বুঝতে চাই।
বাপ বেটা নাতি মানে বাপ ছেলে নাতি।
অর্থাৎ আমার ছেলে,
হুম
হ্যাঁ
আমার ছেলে আর আমি, আর আমার ছেলের ছেলে, ওরাও
হুম হুম
এখানে লেখা হয়েছে এরা এরা বাপ বেটা ওরা বাপ বেটা,
বাপ বেটা, আমরাও বাপ বেটা, বোঝা গেল?
পেঁয়াজ বুঝলাম এবার।
মানে ইর ছাওয়ালো উর ছাওয়ালো, বাপ বেটা নাতি।
তাহলে অর্থাৎ ধরো তুমি আমার ছেলে, ও তোমার ছেলে, ঠিক আছে,
এই দেখো আমার প্রশ্নটা, এই যে বাপ ছেলে নাতি।
রানী আপুর প্রশ্নের উত্তর
উত্তর কিন্তু সঠিক।
কই যাও একটু শুই না যাও।
বাহ বাহ বাহ, রানী কিন্তু অলরেডি দুই পয়েন্ট নিয়ে নিছে। এবার বিপ্লব, তোমার প্রশ্ন তুমি কাকে দিবা?
বিপ্লব নাও ধরো।
নদনে
নদনে। আচ্ছা দাও দেখি তোমার প্রশ্নের উত্তর সে দিতে পারে কিনা। ওটা এই পড়ে গেল পড়ে গেল পড়ে গেল, ওই ইয়েতে বাজাও।
ওহো ওস্তাদ করলাম।
হ্যাঁ করো, প্রশ্ন করো।
রানী
না, রানী রানী দেখলে তো লাভ নাই, রানী দেখলে লাভ নাই, তুমি প্রশ্ন যাকে করবে সেই উত্তর দেবে।
আমার না সমস্যা নেই, আমার প্রশ্ন হচ্ছে ওস্তাদ, হাঁস মুরগি কবুতর ডিম দেয়, আর গরু ছাগল মহিষ দুধ দেয়।
প্রশ্নের উত্তর তো দেওয়া আছে। হ্যাঁ, ডিম দেয়, হ্যাঁ, দুধ
বলতে হবে এমন কি আছে যে দুধও দেয় ডিমও দেয় সবই দিতে পারে। আবার কথা দেই, হাঁস মুরগি কবুতর ডিম দেয় আর গরু ছাগল মহিষ দুধ দেয়।
হুম, হুম, হুম,
বলতে হবে এমন কি আছে যে দুধও ডিম দুটোই দেয়।
ডিমও দেয় দুধও দেয়।
পেঙ্গুইন।
একবারে সহজ।
আচ্ছা, দোকানদার।
দোকানদার, দোকানদার,
একদম ভুল, ভুল ভুল।
দেখি দেখি,
ঠিক ঠিক,
দোকানদারি।
উত্তর সঠিক। এই যে দোকান।
কেন আমার আমি নাম রাখতে পারি, আমি দোকানে নাম রাখতে পারি
হ্যাঁ। না, দোকানে অবশ্যই দুধ থাকে, গুঁড়ো দুধ থাকে, অনেক সময় ফ্রিজি গাভীর দুধও পাওয়া যায়।
দিয়েছি।
সবচেয়ে দুর্বল পার্টি কে?
আচ্ছা।
এই
আচ্ছা এবার
জোড়াই জোড়াই দাও।
একদম সহজ, দুর্বলের কিছু নাই।
ইয়েটা দাও, ওই ইয়েটা দাও, ইয়েটা দাও। তোমার প্রশ্ন বিপ্লবের কাছে থাকবে, এটা তোমরা নিয়ে নেবে একজন। হাতে রাখো, হাতে রাখো। হ্যাঁ,
ঘুরে ফিরে দিলাম সে কত হইলো
না, ওরা দেখলে তো প্রশ্ন করবে কাকে?
শুইতে শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আসলে কথা নেগেটিভ হয়, কিন্তু ভিতরে কিন্তু পজিটিভ।
কালিদাস পণ্ডিতে কয় যাহা বুঝছে তাহা নয়।
উস্তাদ আবার কর কান্ত।
হ্যাঁ, আবারও বলো।
শুইতে গেলে দিতে হয়, না দিলে ক্ষতি হয়। কালিদাস পণ্ডিতে কয় যা বুঝছে তা।
আমার মা প্রতিদিন কই দরজা ইটা লাগা ঘুমাসো, ছিটকেলি তা লাগাই না।
কি লাগা তাহলে কি হলো?
বাহ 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 বাহ,
উত্তর কি সঠিক?
ঘরে
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
একবারে
আচ্ছা তাহলে প্রশ্ন প্রশ্নের উত্তর কে পাইলো?
আমি।
পয়েন্ট কে পাইলো?
আমি।
বিপ্লব।
দুটাই।
না, আমি ওটা আমি পারছি।
আমারটা ও পাইছে, ওরটা আমি পাইছি।
অর্থাৎ তোমার এক পয়েন্ট, সবার এক পয়েন্ট,
আমি দুইটা পয়েন্ট।
হ্যাঁ।
মনির জিরো, রানীর দুই।
তার মানে আমি
ইমন, এবার কিন্তু তোমাদের পালা।
দুটো দুটো আমার দেখি সমস্যা নাই।
না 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 না, ওটা তো হবে না।
আমার কথা তুমি
এখন তোমরা সবাই খুঁটি।
উপর থেকে পড়লো বুড়ি রঙিন জামা গায়ে, যে পায় সে ঘরে নিয়ে রস তাহার খায়। দেখতে শান্তি।
আবার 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 আবার।
উপর থেকে পড়লো বুড়ি রঙিন জামা গায়ে, যে পায় সে ঘরে নিয়ে রস বানাইয়া খায়। দেরে তেরে না সেই স্বাদ।
উপর থেকে পড়লো বুড়ি রঙিন জামা গায়ে, আম।
রঙিন জামা গায়ে, হ্যাঁ হ্যাঁ।
কি ইমন?
উত্তর ভুল।
ভুল।
তাহলে কি?
উস্তাদ হেঁটে হবে তালে, এই যে দেখাই দিচ্ছি।
এ আমি এটা কমে
কবে চাইছিল কিন্তু বলে নাই। এক পয়েন্ট কিন্তু পেয়ে গেল ইমন, এক পয়েন্ট উস্তাদ।
আচ্ছা, তাহলে ইমন কিন্তু পাওয়া গেল এক পয়েন্ট। এবার আতিয়া, তোমার প্রশ্ন ইমনের কাছে।
ইরিং বিরিং তিরিং ভাই।
হ্যাঁ, তোকে তো প্রশ্নের উত্তর তো দেখাই দিচ্ছে,
চোখ
ওস্তাদ আমি ওইরকম সিটিং করি না,
এটা গাধা।
না দেখা যাচ্ছে না ওস্তাদ।
আমার ক্ষমতায় যদি পারে আমি দেবো। আমি দেখলে এতক্ষণ দেখে নিতাম, কিন্তু
ওস্তাদ
দেখা যাচ্ছে না।
তাকাই নেই।
ওদের ভিতর কেউ না পাইলে কিন্তু আমি বলে দেবো।
হ্যাঁ,
না
ও কি পয়েন্ট নিবিল?
ইরিং বিরিং তিরিং ভাই, চোখ দুটি আর মাথা নাই, আছে দুটি বাঁকা হাত, পানিতে বসে খায় ভাত।
মেলা দূর দিকে গেল প্রথম দিকে।
আবারও বলো, আবার বলো।
ইরিং বিরিং তিরিং ভাই,
হ্যাঁ
তিরিং ভাই
চোখ দুটি তার মাথা নাই, আছে দুটি বাঁকা হাত, পানিতে বসে খায় ভাত।
হ্যাঁ, ইরিং বিরিং তিরিং সে বাঁকা হাত মাথা নাই। উস্তাদ
হ্যাঁ,
যদি ভুল না করি কাকড়া।
কাঁকড়া,
কাকড়া
অবশ্যই ভুল, তার মানে কাকড়া।
কাঁকড়া।
দে না দুইটা
তাহলে কি হলো?
ওস্তাদ এইখানে কিন্তু আমার আর ইমন ভাই ডট হয়ে গেল।
উত্তর সঠিক।
আচ্ছা
ঠিক আছে,
কাকড়া তো মাথা নাই।
তাহলে আমাদের ডট যে
আচ্ছা তাহলে এবার কিন্তু
আমি কি ইমন ভাইকে ধরতে পারি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
ওস্তাদ ইমো ও
ধরতে পারি
অবশ্যই
একটা মন্তব্য ধরবি আর তুই একটা মন্তব্য ধরবি।
আমার আমার আর ভাইয়ার মধ্যে।
আমরা প্রথম রাউন্ডে দুইজন প্রতিযোগীকে পেয়ে গেছি, যা দুইজন ড্র, আর শোভার এক পয়েন্ট, বিপ্লবের এক পয়েন্ট, রানীর দুই পয়েন্ট, মনির রসগোল্লা
আমু তো দ না দুই পয়েন্ট ওস্তাদ আমার জিরো
তার মানে আমি বিজয়ী উস্তাদ।
জিরোগোল্লা।
আর ও একটা ওর গান
তো যাই হোক, আমাদের ধাঁধায় কিন্তু দুইজন শিল্পী ড্র করেছে, ইমন, রানী। আমরা এখন ওদের দুইজনের মধ্যে একটা একটা প্রশ্ন, অর্থাৎ দুইটা প্রশ্ন, মানে রানী করবে একটা ইমনকে, ইমন করবে একটা রানীকে।
শুনে রানী
দেখি কে কাড্ডার জবাব দিয়ে বিজয়ী হতে পারে।
নানি করবে নানিকে, নানি করবে লালিকে।
রানী আপু খালি সেই কঠিন কঠিন ধাঁধা ধরে তেরে তেরে না
প্রথমে কে করছে?
ইমন ভাই বলেন।
না আপনি বলেন, আমার দাদা মনে আসছে, আপনিটা শুনি যদি একটু মনে আসে।
তেরে তেরে।
আমি ধরবো হচ্ছে
রানী কর দাদার মাস্টার।
আসলে
ছেলেরা কোন জিনিস ঢেকে রাখে?
না পারলে কি আমি ও না ওরা দিবে।
না এখানে তো
না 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 না, এইখানে তো তোমাদের কোনো কথা নাই।
ছেলেরা কোন জিনিস ঢেকে রাখে? আবার প্রশ্ন, ভাবতে দাও আমাকে, ভাবতে দাও, আমি যেন ভাবতে ভাবতে তেরে তেরে না।
আমি কই
অবশ্যই এটা মানি ব্যাগ হবে, যদি ভুল না করি মানি ব্যাগ।
এই উত্তর সঠিক।
সঠিক।
বাহ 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 বাহ।
দিয়ে না ভাই, দিছে বেশি
আচ্ছা এবার ইমন, তুমি
বড় গলে ধরলাম না তো,
উস্তাদ।
একটা প্রশ্ন করো রানীকে।
আমার তো
এই প্রশ্নের যদি জবাব দিতে পারে তাহলে কিন্তু আবার ড হবে, আর নইলে কিন্তু তুমি বিজয়ী হবে।
কি দাদা ধরি
কঠিন তো নজর তো বানাইয়া ধরা যাবে না।
না বানিয়ে না।
শোনো, তুমি না পারলে হয়তো আমার আমার কাছ থেকে একটু হেল্প নিতে পারো।
হ্যাঁ আমি বলতেছি ওস্তাদ, উত্তরটা পারবো না, আমি বলি।
না ওস্তাদ,
একটি গাছে লক্ষ পাতা, ফলটি তাহার বাঁকা, বলতে হবে কি সেই ফলটি?
সে ফলটি অবশ্যই তেঁতুল হবে।
আমি কইলাম
তেঁতুল, তেঁতুল। আমার সাথে তুমি, আমার সাথে তুমি ওস্তাদ আমার সাথে যদি ধাঁধা নিয়ে আসে,
আমি প্রশ্ন মনে নাই তো, তুই কি করবো? আচ্ছা উস্তাদ সমান সমান
তো যাই হোক প্রিয় দর্শক, আসলে এদের মধ্যে যে হাড্ডি হাড্ডি লড়াই চলছে, আমার মনে হয় তিন দিনও এর সমাধান হবে না।
আমার পেটের মধ্যে ধাঁধার হচ্ছে বাক্স ঢুকা দিয়েছে।
এখন আমার তরফের থেকে একটা প্রশ্ন করবো ওদের দুইজনকে,
যে উত্তর দিবে সেই
কই যাও একটু হই না যাও।
দেখি যে উত্তর দিতে পারে সে হবে আজকের বিজয়ী।
হ্যাঁ জি ওস্তাদ বলেন, বলেন ওস্তাদ
ঠিক আছে?
মানিয়ে নিলাম উস্তাদ।
কান।
না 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 না, তোমরা পারবে না,
না না আমার দুজনের মধ্যে
আমার যেহেতু ফার্স্ট
শুধু দুইজন, যে দুইজন ড্র করেছে সেই দুইজন।
বলেন ওস্তাদ। ওস্তাদ বলেন।
আচ্ছা, আমার প্রশ্নটা হলো, পৃথিবীতে এমন একটা ফল আছে, ঠিক আছে, ফলটাকে ফলের অক্ষরগুলো একটু উলট পালট করলে মানুষের নামও হয়, ফলের নামও থাকে।
হুম জি,
বলো।
ওস্তাদ আমি পারবো।
হ্যাঁ বলো।
ওটা হবে মানে তালের উল্টা অক্ষর তো লতা হয়,
হ্যাঁ হ্যাঁ,
তাল লতা তাল কমলা
তাহলে তাল লতা।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
কমলা কমলা।
আজকের বিজয় কিন্তু আমরা পেয়ে গেছি অলরেডি। আজকের বিজয় হলো রানী। তো যাই হোক, চলে যাবো আমরা এবার একটু বিনোদনের ভুবনে, দেখি।
দেখাচ্ছি দাঁড়া।
হুম হুম।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। ভুলে কি গেছো তুমি বাসরের কথা? আজ তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। ভুলে কি গেছো তুমি বাসরের কথা? আজ তো রয়েছে আমার স্মৃতিতে গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
তেরে তেরে না।
তো যাই হোক প্রিয় দর্শক, আসলে ধাঁধা উত্তর এটা কিন্তু কঠিন একটা জিনিস। তো আজকের বিজয়ী হলো রানী। রানীর জন্য সবাই দোয়া করবেন, একটু করতালি দেবেন, যেহেতু সবার মা রানীমা। আর যদি এই ধাঁধা প্রশ্ন উত্তর ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এর চেয়ে আরও কঠিন কঠিন প্রশ্ন এবং উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।